Baba bor ene de।
মুরলী বাবু বাঁচান আমায়, মুরলী বাবু, মুরলী বাবু।
ভারতী, ওপরে আসার চেষ্টা করো। ভারতী, ওপরে এসো। ভারতী, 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 ভারতী। Phone, phone, phone. বাড়িতে কি করে বলি? কি করে খবর দেবো বাড়িতে?
মা বৈষ্ণোদেবীর দর্শনে আসা ভক্তদের ওপর আজ প্রকৃতি বিরূপ প্রতিক্রিয়া দেখিয়েছে। আমরা যেটা খবর পাচ্ছি সেটা হলো প্রবল বৃষ্টিপাতের জন্য পাহাড়ে ধস নামা শুরু হয়েছে, আর যা ক্রমেই বিশাল আকার ধারণ করে। তাই সমস্ত ভক্তদের মধ্যে এই মুহূর্তে একটা উচ্ছৃঙ্খলা তৈরি হয়েছে। আমাদের কাছে যতদূর খবর আছে, এখনো পর্যন্ত প্রায় 10,000 মানুষ এই পাহাড়ের ধসে চাপা পড়ে দুর্ঘটনার শিকার হয়েছে।
মা, মা, বাবা, দাদা,
এছাড়া আরো সূত্র বলছে প্রচুর মানুষ নদীতে বয়ে অনেক দূর চলে গেছে। আর আমরা এই মুহূর্তে লাইভ নিউজ দেখাচ্ছি আপনাদেরকে।
দাদা, দাদা, ওই দেখো টিভিতে কি বলছে।
যেমন দেখতেই পাচ্ছেন অনেকগুলো মেডিকেল ক্যাম্প করা হয়েছে এখানে।
এই মুহূর্তে আমরা সরাসরি ঘটনাস্থল থেকে ছবি তুলে ধরছি।
মা,
মুরলি,
মা,
তাড়াতাড়ি একটু জল নিয়ে এসো।
ভারতী,
হ্যাঁ দিচ্ছি।
মা তুমি চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। মা তুমি চিন্তা কেন করছো?
বাচ্চাটা,
মা তুমি চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। ঈশ্বর আছেন আমাদের সাথে, তুমি চিন্তা করো না।
না না, ওদের কিচ্ছু হতে পারে না, কিচ্ছু হতে পারে না। তো একটু ফোন কর না মুরলির কাছে, একটু ফোন তো কর।
হ্যাঁ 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 মা।
হে ভগবান, আমার সন্তানরা তো তোমাকে দর্শন করতে গেছে, সেই জন্য ওদের কিচ্ছু হতে পারে না, ওদের কিচ্ছু হতে পারে না। ওদের রক্ষা করো ঠাকুর,
শান্ত শান্ত হও তুমি।
মা, মা
ওদের রক্ষা করো ঠাকুর।
মা জলটা খেয়ে নাও।
এই যে জল খাও।
যতক্ষণ না ওদের কোনো আমি খবর পাবো ততক্ষণ আমি জলও খাবো না, না খাবো না।
মা রিং হচ্ছে মা।
হ্যাঁ
হ্যাঁ
বাবা একটু ফোনটা স্পিকারে দে, আমরা ওদের একটু গলা শুনে নিলে আমরাও চিন্তামুক্ত হব।
আচ্ছা বাবা, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট। হ্যালো
আরে আপনারা শান্ত হন, না হলে পরিস্থিতি আরো খারাপ হয়ে যাবে।
মুরলি, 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 কেমন আছিস ভাই তুই?
হ্যাঁ, মুরলি,
সব ঠিক আছে তো? ভারতীয়ার ছেলে কেমন আছে?
দেখুন ফোনটা মিলিটারির কাছে আছে, এইখানে পড়ে থাকতে পেয়েছি।
স্যার স্যার স্যার, ওটা আমার ভাইয়ের ফোন, ছোট ভাই মুরলির। ও নিজের স্ত্রী আর সন্তানের সাথে গেছিল। আপনি কোনো খবর পেয়েছেন ওদের? দেখুন দেখুন, এই মুহূর্তে বলা খুবই মুশকিল, এখানে খুব হই হট্টগোল হচ্ছে, আর আমরা সম্পূর্ণভাবে চেষ্টা করছি সবাইকে খুঁজে বের করার। আপনি কিছুক্ষণ পরে ফোন করলে তাহলে আমি কিছু বলতে পারবো। Sir sir hello sir, sir আপনি যদি তখন ফোন ধরতে না পারেন। Hello hello hello. মা,
আমার মনটা কেমন করছে শোনো, আমার মনটা কেমন করছে। নিশ্চয়ই কিছু একটা সর্বনাশ হয়েছে। হ্যাঁ
সব ঠিক হবে কমলা, ঈশ্বর সব ঠিক করবেন, তুমি নিশ্চিন্তে থাকো, আমাদের সন্তানদের কিচ্ছু হবে না।
হ্যাঁ মা, ঈশ্বর সব ঠিক করে দেবেন, তুমি চিন্তা করো না।
হ্যাঁ হ্যাঁ, সব ঠিক হতেই হবে, সব ঠিক হয়ে যাবে।
স্যার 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 স্যার,
দাদা একবার
স্যার
আমার ছেলেকে
আমার
একটু দেখে বলুন না
পাচ্ছি না
কথা শুনুন দাদা, দাদা
স্যার, স্যার
স্যার, একটু দেখুন না স্যার,
দাদা একটু দেখুন না আপনি।
একটু বলুন না, একটু
স্যার ও কোথায় আছে একটু বলুন না স্যার, স্যার
দেখুন
দেখুন না স্যার।
স্যার বলুন না।
দাদা, আমার স্ত্রীর নাম হলো ভারতী, আর ও খাদে পড়ে গেছে। আরে এখানে একজন মহিলা ছিলেন যার হাতে আমি আমার বাচ্চা দিয়েছিলাম। উনি হলুদ রঙের চুড়িদার পরেছিলেন। আমার বাচ্চাটা খুবই ছোট। আপনি ওদের দেখেছেন?
আপনার স্ত্রীর বয়স কত? ওনার পরনে কি ছিল?
ওর বয়স 23 বছর। ও একটা ও ও এই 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 রঙের শাড়ি পরেছিল। এই এই দেখুন, এই বেগুনি রঙের শাড়ি পরেছিল। ওর হাইট এইটুকু, এইটুকু।
যতক্ষণ না ওদের কোনো খবর পাবো ততক্ষণ আমি জলও খাবো না, কিচ্ছু খাবো না।
হ্যালো, হ্যাঁ ডমরু দাদা, মুরলী দাদার খবর পাওয়া মাত্রই আমি তোমাকে জানাবো। হ্যাঁ হ্যাঁ।
এখানে আমরা চিন্তা করছি, আর ওখানে ডমরু আর ঝুমকি, ওদিকে আবার ভারতীর মাও চিন্তা করছে। সবাই মিলে মুরলী আর ভারতীর চিন্তা করছে, আর ওদের দুজনের কোনো খবর নেই।
শান্ত হও তুমি।
মা, বাবা, আমি ভাবছিলাম যে এখানে বসে থেকে অপেক্ষা করলে কিচ্ছু হবে না, তাই আমি নিজেই নিজেই বৈষ্ণোদেবী গিয়ে ওখান থেকে মুরলি, ভারতী আর ওদের সন্তানকে নিয়ে আসি।
ঠিক আছে বাবা, আমিও তোমার সাথে যাব।
আরে বাবা, তুমি যদি আমার সাথে যাও তো এখানে বাড়িতেও তো কারো থাকা উচিত, তাই না? তুমি আমার চিন্তা করো না, আমি সবটা সামলে নেব।
দাদা, বৌদি চিন্তা করতে হবে না, আমরা সবাই বাড়িতে আছি তো। তুমি শুধু দাদা, বৌদি আর ছোটকুকে নিয়ে বাড়ি এসো।
আর হ্যাঁ, ওখানে পৌঁছে আমাদের ফোন করবি। ওদের সাথে সাথে এখন তোর জন্য চিন্তা হবে।
মা, তুমি আমার চিন্তা কেন করছো? আমি এই যাব আর এই নিয়ে চলে আসবো তিনজনকে, দেখো। ব্যাস, তুমি শুধু ঈশ্বরের কাছে প্রার্থনা করো যে ওদেরকে যেন খুঁজে পেয়ে যাই। কৌশল্যা, নিজের খেয়াল রেখো, আমি তাড়াতাড়ি ফিরবো। হুম?
এই যে, আমি তো নিজের খেয়াল রাখবো, তুমি বিপদের মধ্যে যাচ্ছ, তুমি নিজের খেয়াল রেখো।
কৌশল্যা, আমার ছোট ভাই আর তার পরিবার এখন বিপদগ্রস্ত, আমি বাড়িতে বসে থাকতে পারবো না। আর তুমি আমার চিন্তা কেন করছো? আমার কিচ্ছু হবে না, আমি ঈশ্বরের ভাগ্নির স্বামী বলে কথা, আমার কিচ্ছু হবে না, উনি ঠিক সামলে নেবেন আমাকে। ব্যাস, তুমি শুধু ঈশ্বরের কাছে প্রার্থনা করো যেন ওরা তিনজন সুস্থ থাকে। আমি ঘুরে আসছি। হ্যাঁ
বেঁচে থাক, ভালোভাবে যাস।
হ্যাঁ বাবা। মা।
মুরলী বাবু।
ছুটকু, ছুটকু, ছুটকু।
শোনা আমার,
ক্ষমা করবেন মুরলীবাবু, আমি আর থাকতে পারিনি। আমি ওদেরকে খোঁজার জন্য টেন্টের বাইরে চলে গেছিলাম। দেবী মায়ের অশেষ কৃপা যে এদের কিচ্ছু হয়নি, তাই মায়ের আশীর্বাদ নিতে এখানে এসেছি। মুরলীবাবু, আমরা আবার টেন্টে ফিরে যাচ্ছি। যদি আপনার কোনো রকম সাহায্যের দরকার হয় তাহলে জানাবেন।
আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার ছেলেকে ফেরত দিয়ে আপনি আমার জীবন আপনি ফিরিয়ে দিয়েছেন। আমার সবকিছু
মুরলীবাবু, ভারতীর কি কোনো খোঁজ পেলেন?
এখনো না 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 বাবা, না না, কিচ্ছু হবে না। মা এক্ষুনি ফেরত চলে আসবে, মা চলে আসবে বাবা, এক্ষুনি চলে আসবে। বাবা নিয়ে আসবে মাকে। তোমার মাকে আমি এভাবে ছেড়ে দিতে পারবো না, কিচ্ছু হবে না।
মুরলীবাবু, নিজেকে সামলান আপনি। আমরা রিলিফ ক্যাম্পে এখন যাই, হয়তো ওখান থেকেই কোনো ইনফরমেশন পেয়ে যাব।
হ্যাঁ, চলুন।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।